আর মুখ করিয়া চিঠি একটা লেখছইন, লেখিয়া দিয়া দিছইন, অমুক গভর্নরর গেছে পাঠাইলাম, তুমি ইয়ামনর গভর্নর যেইন আছইন, তান আতো চিঠিটা তুমি দিয়া আইবায়। বলে, "তে ঠিক আছে, চিঠি দিমু নে, আল্লাহ দেওয়া।" যাই হোক। হ্যালো, আমি এক ওয়াজও জি, জি, রামপাশা, জি। কেমন কেউ দিলাইতা, আপনার সময় আছে না নি? আর কইলাম, কয়টা যাইতাম? তে তো আইয়া হইবা আমার, ইনশাল্লাহ, আইয়া, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একদিনে হকলতা রামপাশা করলে হয়। কিতা করবো, আপনারা হলে মায়া করেন, আল্লাহর গুলাম বিশ্বাস করি, তো ট্যাক্সি বিপদ। ইয়ো এক আল্লাহর রহমতে। এখন হইছে কিতা? এখন যেমনে গেছইন, যাওয়ার বাদে চিঠি লেখি দিছে, অমুক গভর্নরের গেছে নিয়া দিবা। চিঠি লেখি দিছে, বাহককে চিঠি না, বাহককে পাঠাইলাম, পাঠানি মাত্র তরোয়াল দিয়া তার শিরচ্ছেদ করিবে। তান অধীনে ওটা থাকে। এখন যেমনে দেখছে চিঠি দিলাইছইন, হে মিনিস্টারে, কিতা অইছে? কিতা অইছে? বলে, আমারে চিঠি একটা আইছইন আপনার, কইয়া আইছইন, আপনার ওনার এইবার লাগিয়া, অমুকর গেছে। বলে, তুই অ্যাম্বাসেডর অইয়া যা রে বাবু, মাল মারি দিবি। ধুর, তুই পারবে না ওটার লগে মাততে? জীবনে মাত কথা চিনছি? অসভ্য বর্বর। ও ভাই, যে পাঠাই, আমি আইমু গিয়া, তুই বাড়িত থাক, চিনস না, উনস না। তার ভিতরে লোভ অইছে, পয়সা পয়সা দিব। ও যে অ্যাম্বাসেডর হিসাবে যারা চিঠি লইয়াতে মাল মারিয়া তাই নাইবা। কয়, না, না, আমারে এনে পাঠাইছইন, দেখো কা। বলে, না, না, তুই বুঝছস না বেটা। আমি যাইমু আর আইমু, তুই চিন্তা করিস না, 2 দিন হলে তুই থাকিস তোর বাড়িত, আর আমি বাড়ি চলিস না, আর আমি আই ওদার সেবা করি। ও কিতা অর্থ মিনিস্টারে কইছে, বেটায় চিঠি ওখান দিয়া নিরাই বইয়া কয় রে, দেখলাই নি, আমি গেলে বলে হইলে মানে বহুত না। হে গিয়া আছে তো খালি খাইতো, যা, আল্লাহ দিব নি তো। ও চিন্তা করি করি উঠে হিনো হে গেছে কি যাওয়ার বাদে চিঠি লইয়া গেছে, যাওয়ার বাদে চিঠি বার করছে ইয়ামনর গভর্নরে, বাহক পাঠাইলাম, মর্ম অবগত হওয়া মাত্রই তার শিরচ্ছেদ করিবেন। যেমনে দেখছেন যাওয়ার বাদে বয় নাই। আচ্ছা, উবা, আমি I. <laughs> I হইয়া ঘর তনে লইয়া আইয়া ধরোকা, তরোয়াল ওখান লইয়া আইয়া কইন, আইও একটু আগে দিয়া, বলি, তাই করেন, ইটা করেন কেনে? বলে, ধুর, ওই আল্লাহ, তোর ভাই নিয়া ঘরর ভিতরে আরিয়া যেমনে তুলি মারছেন, সে দুই টুকরা হইয়া যাচ্ছে।
এখন কি ইয়ার তালে ধরাই লইল। কতদিন গত অইয়া গেছে, যাওয়ার বাদে জিগাইল, বাবা মিনিস্টার গেলা কানো? মানষে উঠি কইন, "হ্যাঁ, আপনে নু পাঠাইলা তানে, ইয়ামনর গভর্নর তানে, গভর্নরর গেছে।" কেউ আমি পাঠাইলাম, আমি পাঠাইলাম আমার হগুরে, তে হে যাইতে পারে। ইগু আনো বলে, ইগু তার বাড়ি বলে, কইয়াছে হগুরে আইবার লাগি। বলে, কিতা লাগি? ইগু আইছে ডরাইয়া, হাতে হাতে জিগাই কে, খাবস কেনে? বলে, আমি ডরাইয়া কাঁপিয়ার। বলে, তুই এই দিনটা করছ কিতা? বলে, হেদিন তো চিঠি পাঠাইলে তুই গেছত না? বলে, জি, চিঠি আমি তো লইয়া যাইতাম আছি। যাওয়ার বাদ হনো এখন তো আমরার মিনিস্টারে তাইন কইন, ইনো বলে আমি অসভ্য বর্বর, কুনু মাত কথা চিনি না, অত বড় মানুষর লগে মাতা চিনি না, তাইন বলে খুব ভালা চিনইন মাত। ওখান লাগি আমারে দিছে। বলে, হেদিন তোর মুখ ঘুরে আছিল কিতার লাগি? বলে, মাতো না, আমারে মিনতি করি তারা বাড়ি দাওয়াতে নিতা। এসে কিওর হাওয়াইতা, কিওর কিতা রসুন দি ভরাই ফেলাইছে। সারা মুখে দি গন্ধ, আমি মুয়া ফেলাইলে খালি রসুনর গন্ধ করে। কইন এখন বলে, আপনার কান্দাত মাতলে বলে মুখে দি গন্ধ আইব, আর চাকরি দিব কি, আমার যে কষ্টে চাইরটা ভাত খারাম, আর আপনে আমার অত মায়া করইন, ও এর কারণে কইরে, তাইন আমারে কইন তোর গামছা ওখান নিস, নিয়া মুখ বেড়াই বেড়াইয়া মাতিস। ও আমি এসে মুখ বেড়াই বেড়াইয়া মাতছি। তুই নু বলে কইলে, আমি মাতলে বলে আমার মুখে দি নজিসর গন্ধ করে। আল্লাহর দয়া, আমি তা কিচ্ছু কইছি না। বলে, দেখছো নি, তোরে চাইছিল মারাইতো, যে জি মনরে বলদা, বলার লাগি, দুশমন চে কুনদ চো মেহেরবান বাশদ দুস্ত। পড়ুক্কা সুবহানাল্লাহ। যে মানষে চায় নারী দরকার, ওবা সাটা লাগাইয়া ওগুরে ওগুরে মারা। আল্লাহ রাব্বুল আলামিনে ঘুরাইয়া তার কুফতারে ওবায় ফালাইয়া দরকার হেদায়ত করাই লইব। অউ ডরে যে মানষে পরচর্চা গিবত তনে বাঁচিয়া রইছে, ই মানুষ অইলো দুনিয়া এবং আখেরাতে ইন্নাল আবরারা লাফি নাঈম, নেককারর অন্তর্ভুক্ত অইয়া এরা জান্নাতো যাইবো। আর যদি তার খাসলতটা রাখিলায়, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, গুনাহগারর অন্তর্ভুক্ত অইয়া জাহান্নামো যাইবো। আর শবে বরাতর রাইত যদি অয়, তা অইলে বউত চেষ্টা মেষ্টা করবো, আস্তা রাইত একেবারে খেসা আরম্ভ করবো, আল্লাহ আল্লাহ করা, লা তুকবালু সালাহ, নমাজও কবুল অইতো নায়, লা তুকবালু দোয়া, দোয়াও কবুল অইতো নায়, লা তুকবালুল ইবাদাতি, তার ইবাদতও কবুল অইতো নায়।